আইপিএলে ফিজ পাথিরানা আর এলপিএলে তাসকিন পাথিরানা। আইপিএলে ফিজ পাথিরানা কেমিস্ট্রিতে উড়েছিল চেন্নাই সুপার কিংস, আর এবার পাথিরানার সঙ্গে তাসকিনের স্পিড মিলে বাজিমাত করতে প্রস্তুত কলম্বো স্ট্রাইকার্স। এলপিএলে কেমন হবে পাথিরানা তাসকিন জুটি আর তাদের দলে কারা আছেন, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আইপিএল শেষ পর্যায়ে এবার লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এর পালা। দরজায় কড়া নাড়া এই টুর্নামেন্টের ড্রাফট সম্পন্ন হলো এবার, যেখানে আগে থেকে দল পেয়েছিলেন মুস্তাফিজুর। সাকিব সুযোগ পেয়েও সরিয়ে ফেলেছেন নাম, আর তাসকিন জায়গা করে নিয়েছেন নিজের এলপিএল টুর্নামেন্টে অভিষেক করার জন্য। সেখানে ফিজ বিভিন্ন দলের খেললেও তাসকিন আহমেদ জুটি বাঁধবেন লঙ্কান নিউ স্টার পাথিরানার সঙ্গে। ফিজ আর পাথিরানা জুটি বেঁধেছিলেন চেন্নাইয়ে, দুই বাহাতি মিলে প্রতিপক্ষকে ভড়কে দিয়েছেন। আর সেই দুজনের অভাবেই শেষ টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছিল চেন্নাই। তবে ভিন্ন হতে যাচ্ছে পাথিরানা আর তাসকিন জুটি। এবার দুই বাঁ হাতি নয়, কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলবেন এই ডান বাম হাতি জুটি, যেখানে স্লোয়ার আর স্পিডের মিশ্রণ নয়, বরং দুই স্পিড স্টারের গতি সামলাতে হবে প্রতিপক্ষকে। গতকাল নিলামে শ্রীলঙ্কা জাতীয় দলের পেসার মাথিশা পাথিরানাকে $1,20,000 কিনেছে কলম্বো স্ট্রাইকার্স। বাংলাদেশি মুদ্রায় এই ডানহাতি পেসারের দাম দাঁড়িয়েছে 1,41,00,000 টাকা। এটাই টুর্নামেন্টের ইতিহাসের রেকর্ড দাম। এলপিএল ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড় এখন পাথিরানা। এবারের নিলামে পাথিরানার ভিত্তি মূল্য ছিল $50,000। তাকে কিনতে প্রথম বিড করে ডাম্বুলা, $70,000 দাম হাঁকায় তারা। পক্ষান্তরে গল মার্ভেলস $1,00,000 দাম হাঁকে। টুর্নামেন্টের ইতিহাসে এটি ছিল রেকর্ড বিড। $1,20,000 পাথিরানাকে প্রায় দলে নিয়ে ফেলেছিল মার্ভেলস, কিন্তু মোক্ষম ট্রাম্প কার্ডটি তখনই খেলে Colombo. Right to match clause কাজে লাগিয়ে মার্ভেলসের সমান দাম হাঁকিয়ে পাথিরানাকে দলে ভেড়ায় তারা। এর আগে ভিত্তিমূল্য $50,000 বাংলাদেশি পেসার তাসকিন আহমেদকেও দলে ভেড়ায় কলম্বো। আইপিএলে মুস্তাফিজ পাথিরানা জুটির পর এবার এলপিএলে দেখা যাবে তাসকিন পাথিরানা জুটি। তবে শুধু তাসকিন পাথিরানাই নন, এই স্কোয়াডে আছেন থিসারা পেরেরা, রহমানুল্লাহ গুরবাজ, অ্যাঞ্জেলো পেরেরার মতো খেলোয়াড়রা। তাছাড়া সাদিরা সামারবিক্রমা, পাকিস্তানের শাদাব খান, গ্লেন ফিলিপস, চামিকাদের সঙ্গে স্কোয়াডে আছেন দুনিত ওয়ালালাগে, মোহাম্মদ ওয়াসিমের মতো খেলোয়াড়রা। সব মিলিয়ে এলপিএলে এবার চমক দেখানোর জন্য বেশ শক্তিশালী স্কোয়াডই গড়েছে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স। এলপিএলে খেলার অফার তাসকিন আগেও পেয়েছেন, তবে খেলেননি। গতবার একটি লিগ খেললেও এবার আইপিএলে যেতে দেওয়া হয়নি তাকে। তবে এবার এলপিএলে তাকে ছাড় দেবে বলে জানা গেছে। সেক্ষেত্রে ওভারসিজ খেলোয়াড় হিসেবে নিজের পূর্ণ বিদেশি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে প্রস্তুত এই বাংলাদেশি স্পিড স্টার।